CA TV নিউজে সবাইকে জানাই স্বাগতম। উজান থেকে পানি আসায় চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর পানি গতকালকে সন্ধ্যা 6টা থেকে আজকে সকাল 9টা পর্যন্ত 21 সেন্টিমিটার পানি কমে দাঁড়িয়েছে। এ অবস্থায় যে বাড়ির আশেপাশে যে পানিগুলো ছিল সে পানিগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়ন বগলাওয়ারি ফেরিঘাটে আমি অবস্থান করছি। সেখানে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের মানে নৌকা রয়েছে। সেই নৌকার মাধ্যমে কিন্তু তারা পথযাত্রীরা এবং নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা কিন্তু যাতায়াত করছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে প্রায় 12,500 পরিবার কিন্তু পানিবন্দী অবস্থায় ছিলেন। সেই পরিবারগুলো কিন্তু বিনা প্রয়োজনে অর্থাৎ প্রয়োজন ছাড়া বাসা থেকে বের হতে পারছিল না। সে অবস্থায় চারিপাশে যে পানি, সেই পানিগুলো কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। এ অবস্থায় স্থানীয়রা এবং বাড়ির সদস্যরা জানান যে আমরা কিন্তু পানি কমাতেই কিন্তু অনেকটা ভালো অবস্থায় আছি। এ অবস্থায় যে 2025 সালের বন্যায় কিন্তু অনেক ভয়াবহ অবস্থায় ছিলেন এবং 20 বছর পূর্বে যে ভয়ঙ্কর রূপ নিয়েছিল সেই রূপটা কিন্তু যে 2025 সালের বন্যায় কিন্তু নিয়েছিল। এবং পানি উন্নয়ন বোর্ড এ বিষয়ে জানিয়েছে যে আসলে 2025 সালের বন্যায় কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়েছে এবং পানি বিভাগ সীমার নিচে রয়েছিল, তবেও কিন্তু অনেক জায়গায় পানি প্রবেশ করার কারণে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, এতে বেশ কয়েকদিনের মধ্যে পানি কমতে শুরু হয়ে যাবে। তবে এখন অবস্থায় পানি কমতে শুরু করেছে এবং স্বাভাবিক রয়েছে। এবং উপজেলা নির্বাহী অফিসার জানান এ বিষয়ে যে স্থায়ী বাঁধের জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং ত্রাণ এবং আর্থিক সহায়তার জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এই ছিল চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর পরিস্থিতি। CA TV news, Chapainawabganj, Shibganj.